ওহে বন্ধুরা, সবাইকে স্বাগত আমার পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো দেখতে পেয়েছেন, এই যে আমি রেডি হয়ে যাচ্ছি। এই যে রেডি হওয়া হয়ে গেছে। খুব ভোর, তখন ভোর 5টায় বের হয়েছি। এই যে আমাদের সাঁকোতে, সাঁকো পার হচ্ছি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি। তো ভিডিওর সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন সবাইকে, আরও অনেকেই আছে আমাদের সাথে। তো এই যে মেয়ে আর মেয়ের বাবা হাঁটছে। তো ভ্যানের জন্য ওয়েট করতেছিল, ভ্যানে উঠবে, কারণ হাঁটতে চায় না আমার মেয়েটা একদমই। আজকে বললাম এত ভোরে, ভোর 5টা ছিল যখন, 5টা 5:30 সম্ভবত এরকম টাইমই হবে, অত ভোরে ভ্যান পাওয়া যায় না। তো সেই জন্য হেঁটেই যাব আমাদের বাজার পর্যন্ত পুরো রাস্তা। তো এই যে হাঁটছি, আর হাঁটার মধ্যে একটু ভিডিও করে নিলাম। এই দেখো ভোরে উঠে রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে পেয়ারা বাগান। তো সেখানে আমরা ঘুরতে যাব, আমাদের সাথে অনেকেই আছে, ভিডিওর সাথে থাকলে সবাইকেই দেখতে পাবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটা। এই যে মা, আমরা হাঁটছি, মেয়েও হাঁটছে। তো মেয়েও স্পেশাল ব্যাগ নিয়েছে, ওরও নাকি একটা ব্যাগ লাগবে, তো সেই জন্য ওকেও একটা ব্যাগ দিয়ে দিয়েছি কাঁধে। তো এইটুক সময়ের জন্যই, কারণ একটু পরে আবার ওই ব্যাগের কোনো খবর থাকবে না নে। এই যে আমরা ভ্যানে উঠেছি আমাদের বাজার থেকে। তো আমাদের বাজার থেকে ভ্যানে উঠে তারপরে আমাদের ট্রলার ঠিক করা হয়েছে। আমরা পিকনিকে যাচ্ছি। পিকনিক বলতে সবাই মিলে পেয়ারা বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। তো সেখানে খাওয়া দাওয়া সব কিছুই হবে। তো এই যে আমরা এসে পড়েছি, এই যে আমাদের ট্রলারও এসে পড়েছে, সবাই এসে পড়েছে। এখনও ট্রলার ছাড়েনি। প্রচণ্ড গরম ছিল আজকে, তো এত গরম ছিল যে কি বলবো, ট্রলারের মধ্যে থাকতেই আমাদের খুব কষ্ট হচ্ছিল। ভোরবেলা তাও খুব গরম, রোদ ওঠেনি এখনও। আমরা যখন এখানে ছিলাম, এখানে তখন রোদ ওঠেনি একদমই। তো এই যে আমাদের ট্রলার অবশেষে ছেড়ে দিয়েছে। সবাই যখন এসে পড়েছে, সবাই একসাথে হয়ে পড়েছে। তো দেখুন ট্রলার ছেড়ে দিয়েছে। এই দেখুন আমরা ট্রলারের ভিতর, আর আমার মেয়েও বাইরের দিকে দেখতেছে, খুব ভালো লাগছিল ওর এই ফার্স্ট ট্রলার জার্নি। তো ওর জন্য একটা কৌতূহলের বিষয়। ও বারবার আমাকে জিজ্ঞেস করতেছিল, মা এটা কত দূর যাবে, কত দূর আমরা যাব, পেয়ারা বাগান কত দূর, বিভিন্ন রকমের প্রশ্ন করে আমাকে একদম কি বলবো ব্যস্ত রাখতেছিল। তো যাই হোক, এই দেখো, আর ট্রলার যখন চলে তখন এভাবে দেখতে খুব ভালো লাগে। আর আমি সেটা ভিডিও করে নিলাম একটু, এই যে কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগে। তা আমাদের ট্রলার চলতেছে অনবরত। আমাদের প্রায় 5 ঘন্টার জার্নি যাওয়া যেতে, আমাদের এখান থেকে যেতে, মানে আমাদের পয়সারহাট থেকে পেয়ারা বাগানে যেতে আটঘর কুড়িয়ানা আর কি, আমরা কুড়িয়ানা যাচ্ছি, ওখানে পেয়ারা বাগান আছে, সেটা দেখার জন্যই। তো এই যে ট্রলারে সবাই, তো এই 10, 10:30 না 11টা বাজে তখন খাবার দিয়ে দিয়েছে আমাদের সকালের খাবার। সকালের খাবারে ছিল ভুনা খিচুড়ি, সাথে একটা ডিম, শসা, লেবু, আর আমাদের ভাবি নিয়ে এসেছিল বোম্বাই মরিচ। তো বোম্বাই মরিচ দিয়ে সকালবেলা এটা খেতে খুবই ভালো লাগে। তো আমরা খাওয়া দাওয়া করে এখন আবার একটু সবাই ট্রলারের উপরে উঠেছিলাম। এই যে ভিতরে থাকতে থাকতে আমাদের একটা বোরিং লাগছিল, তো সেই জন্য আমরা উপরে উঠছি। এই যে আমরা যখন সবাই উপরে উঠলাম, তো যারা পুরুষ ছিল তারা আবার ভিতরে চলে গেছে, তাও দু একজন ছিল। তাই যে দেখো উপরে উঠে আমরা একটু ভিডিও করে নিলাম। সবাই খুবই মজা করতেছিল, সবার বাচ্চা ছিল সাথে। এই যে সবাই বেশ মজা করতেছিল, আমার মেয়েও খুব খুশি আর বলতেছিল যে মা আমি আবার আসবো এখানে, আবার আমরা কবে যাব আবার অন্য কোথাও ঘুরতে। ও যাবেই না, মানে এখানেই থাকবে, সবসময় এখানেই থাকবো, এখানেই থাকবো, ট্রলারের মধ্যেই থাকবো। বিভিন্ন রকমের কথা বলছিল, প্রশ্ন করছিল। জানার তো কৌতূহলের শেষ নেই আসলে বাচ্চাদের। কোথাও বের হলে ওর এটাও হয়, ও এটাই করে, কোথাও বের হলে এটা বলবে ওটা বলবে, এভাবে বিভিন্ন রকমের প্রশ্ন করবে জানার জন্য। এটাই ভালো লাগে বাচ্চাদের। আর বাচ্চাদের নিয়ে আসলে ঘুরতে বের হলে ওদের মেধার বিকাশ হয়, ওরা বিভিন্ন জিনিসের সাথে পরিচিত হয়, দেখে। ওদের জন্য সত্যি ওদের জন্য ঘোরাটা খুবই জরুরি বাইরে। তো আর এই দেখো এই পাশে যারা ছিল আর কি, ওরা ফ্রেন্ডসরা সবাই মিলে খুবই মজা করতেছিল, না সবাই মিউজিকের সাথে নাচতেছিল, মানে মজা করতেছিল। যাই ভালোই লাগে একসাথে এভাবে দেখলে। আর আমরাও খুব মজা পাচ্ছিলাম, সবাই দেখতে ভালো লাগছিল। আর ট্রলার জার্নিটা খুবই ভালো লাগে, যেহেতু নদী পথে অন্যরকম একটা মজা। তো এটা এই জার্নিতে না আসলে কেউ বুঝবে না। আর আমিও কখনো যাইনি এভাবে, এই প্রথম। আমি কোনো পিকনিকেই কখনো যাই নাই, এই ফার্স্ট পিকনিকে আসলাম। আর এই যে মধ্যপথে, মানে প্রায় অর্ধেক পথ যখন, তখন আমরা এখানে নামলাম। এই জায়গাটার নাম বলতে পারবো না, দেখেও নাই নামটা কি। তো এখানে আমরা সবাই চা খাওয়ার জন্য নামলাম। ভাবলাম এখানে একটু ভিডিও করে নিই। নদী পারাপার, আসলে এই জায়গার মানুষগুলো সবাই এই ট্রলারে করে এপার থেকে ওপারে যায়। জায়গাটার নাম আমি বলতে পারবো না, তবে এসে দেখলাম যে এখানে সবাই ট্রলারে পারাপার করে আর কি। যাই হোক, এখানটা এই যে আমরা চা, তারপরে আমরা অন্য একটা স্পটে আসলাম আবার। এই দেখো এইখানে এসে আমরা আবার ট্রলার বদল করব, মানে আমরা পেয়ারা বাগান যাওয়ার জন্য ছোট ট্রলার লাগবে। আমরা যে ট্রলারে আসছি এটা দোতলা ট্রলার, কিন্তু পেয়ারা বাগানে যেতে হলে আমাদের একটা ছোট ট্রলার লাগবে। আর এখানে আমরা খাবারের অর্ডার দিয়েছি দুপুরের। আর এইটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ডিগ্রি কলেজ।
হ্যাঁ, একটা ভালো নাম দেখি নাই আমি। যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর, এই কলেজটা। এই যে পাশে চারপাশে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, সুন্দর সুন্দর পাতাবাহার গাছ, দেখতে খুব ভালো লাগে। আমার মেয়েরও খুব ভালো লাগছিল জায়গাটা, দেখো দৌড়াদৌড়ি করতেছে। আর প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল। আসলে প্রতিদিন এই বর্ষার দিনে বৃষ্টি হয়, কিন্তু আমরা আজকে এখানে এক ফোঁটা বৃষ্টি পাইনি। আর প্রচণ্ড গরম ছিল, তাপ ছিল। এই যে দেখেন নিচ দিয়ে দেখা যাচ্ছে, এই আমরা এখানে এই নিচ দিয়ে এই ছোট ট্রলার নিয়ে পেয়ারা বাগানে যেতে হয়, কারণ নদীটা ছোট তো, মানে খালটা ছোট, এখানের খালটা পেয়ারা বাগানে যাওয়ার খালটা ছোট। তো সেজন্য আমরা এখানে ওয়েট করতেছি আমাদের ট্রলার ঠিক করার জন্য। না, আমরা যে ট্রলারে, আমরা তো আসছি দোতলা ট্রলারে, তো ওখানে যেতে হলে আমাদের একটা মানে কি বলে যে একতলা ট্রলার লাগবে, দোতলা থাকবে না, যেহেতু ছোট জায়গা, ছোট খাল, সেখানে দুইতলা ট্রলার নিয়ে যাওয়া যাবে না। তো এই যে আমাদের অলরেডি ট্রলার ঠিক করা হয়ে গেছে, এই দেখেন উপরে তাঁবু দিয়ে ছায়া দিয়ে দিয়েছে, রোদ যেহেতু। এই যে তা আমরা উঠে পড়েছি আর আমরা রওনা দিয়ে দিয়েছি পেয়ারা বাগানের উদ্দেশ্যে। আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগানে যাব। তো এই যে ছোট নদী, ছোট নদী না সরি খাল, তো ছোট খাল দিয়ে আমরা এখন কুড়িয়ানা মানে ওই পেয়ারা বাগানে যাব। আমরা তো কুড়িয়ানা অলরেডি এসে পড়েছি এই যে, তো আমরা চলে এসেছি পেয়ারা বাগানে। এই যে সব, আর এখানে এসে মজার বিষয় হলো সব জায়গায় শুধু পেয়ারা আর পেয়ারা, সব নদী সব নৌকা ভরা পেয়ারা, শুধু মানে খাল ভরা সব নৌকাই দেখা যায় পেয়ারা আর পেয়ারা। দেখতে ভীষণ ভাল লাগে, কারণ এরকম ন্যাচারাল জিনিস দেখতে সত্যি খুব ভাল লাগে। এই দেখেন পেয়ারা, সব জায়গায় পেয়ারা গাছ। এখানে সবচেয়ে বড় একটা মজার বিষয় হচ্ছে এখানে সব জায়গায় পেয়ারা গাছ, পেয়ারা ছাড়া কোনো জায়গা নেই। আর এই দেখেন এই যে কাঠ দিয়ে ছোট ছোট ব্রিজ দেওয়া হয়েছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য। যেহেতু এখানে জল ওঠে একদম অনেক কাদা কাদা থাকে, এই জন্য পথে এখন তো বৃষ্টি নাই, শুকনা ছিল, এই জন্য নিচটাও শুকনা ছিল, নিচ দিয়েও হাঁটা গেছে। কিন্তু এখানে উপর দিয়ে ওই যে যাওয়ার পথ তৈরি করা হয়েছে যাতে কাদা না লাগে। তো আমরা ওই যে যাচ্ছি। আর চমৎকার বিষয় হচ্ছে এখানে যে পেয়ারাগুলো, সে পেয়ারাগুলো একটাও খেতে ভাল লাগে না, মানে একদম অন্যরকম টেস্টি না পেয়ারাগুলো। আর এই দেখেন আর একটা বিষয় হচ্ছে এখানে বড় ওভারব্রিজ বানানো হয়েছে, লম্বা মানে উঁচু, একদম উঁচুতে। আর এই মানুষগুলো এখানে এসে উপরে ওঠে আর সবাই মিলে মজা করে আর কি। কিন্তু আমি যখন উঠলাম আমার ভীষণ ভয় লাগছিল, কারণ নড়াচড়া করে, প্রচণ্ড নড়াচড়া করে। মনে হলো যে ব্রিজগুলো একটু মানে দুর্বল করে বানিয়েছে, আর একটু মজবুত করে বানানো উচিত ছিল, যেহেতু এখানে অনেক টুরিস্টরা আসে, অনেকে মিলে ওঠে, দুই একজন ওঠে না, সবাই মিলে ওঠে। তো বাচ্চা কাচ্চা নিয়ে উঠলে আসলে খুবই ভয়ানক। তো আমি এটা উঠে খুবই ভয় পাইছিলাম। আর নড়তেছিল, মানে এত নড়তেছিল যে হাঁটতে পারতেছিলাম না। আমার তো মনে হচ্ছিল যেন এই পড়ে যায়, এই পড়ে যায়। আর মেয়ে নিয়ে আর এই একটা দাদা আমাকে একটা প্যারা দিয়েছিল যে ওখানে উপরে বসেই, তো উপরে বসেই প্যারাটা খাবো ভাবছি। তো আমার মেয়েকে নিয়ে উঠেছি। আমার তো ভীষণ ভয় লাগছিল যে এখান থেকে তাড়াতাড়ি নামতে পারলেই ভালো, কিন্তু সবাইকে দেখি এখানে বসে ছবি তুলে ভিডিও করে আমি ঝটপট নেমে পড়েছি। আমার হাজব্যান্ড বলছি যে তাড়াতাড়ি মেয়েকে নিয়ে এখান থেকে নামো, কারণ আমার মনে হয় যে আমি এই পড়ে যাব, এই পড়ে যাব। এসে নিচে নেমে দেখি এই যে নৌকায় নৌকায় সবাই পেয়ারা নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। তো আমরা এখান থেকে এক ঝুড়ি পেয়ারা আর এক ঝুড়ি কি বলে আমরা নিয়েছি। এই যে আমরা এই যে এক ঝুড়ি পেয়ারা নিয়েছি আর এক ঝুড়ি আমরা নিয়েছি। তো ভীষণ ভালো লাগে, এগুলো দেখতেই ভালো লাগে। এই যে পেয়ারাগুলো খাওয়ার থেকে দেখতে ভালো লাগে, যে ঝুড়ি ভরা আমি একটা ছবি তুলে নিলাম আর ঝুড়ি ভরা পেয়ারা নিয়ে একটু ভিডিও করলাম, এটাই ভালো লাগে। আর এপাশে আছে দেখো কামরাঙা আর ওই যে সুপারি, মানে এখানে সব গ্রামের জিনিসগুলো পাওয়া যায়, যে এগুলো সব অরিজিনাল। হ্যাঁ, তো পাশে এবার দোলনা দেখলো, আমার মেয়ে বললো এটা তো পার্কের মতো, এখানে দোলনাও আছে। তো আমার মেয়ে আবার দোলনায় উঠলো একটু। দোলনা চড়তে তো আমার মেয়ে ভীষণ পছন্দ করে। আর যখনই ও দেখলো যে এখানে দোলনায় চড়া যায়, যত সময় ঘুরলাম সবসময় বললো মা দোলনায় কখন উঠবো, দোলনায় কখন উঠবো। তো এই জন্য একটু দোলনায় বসাইলাম। তো ওর বাবা ওকে একটু দোলনায় দোল দিল। তো এটাই হচ্ছে ঘুরতে যাওয়ার মজা, বিভিন্ন রকম নতুন নতুন জিনিস। আর বিশেষ করে ছেলে মেয়েদের নিয়ে গেলে ওরা তো ভীষণ উপভোগ করে এটা। আর ওদের জন্যই যাওয়া, আসলে একটু কষ্ট হলেও ওদের জন্য যাওয়া। তো আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম, সবটা ভিডিওতে আনতে পারি নাই, লং হয়ে যায় এই জন্য। আর এই যে সব শেষে আমরা রওনা দিয়েছি আর আমরা চলে এসেছি আমাদের এই যে নদীতে। তো সবাই সব কিছুর পরে ঘোরাফেরার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে নদীটা বিকেল হয়ে গেছে আর নদী স্তব একেবারে নিরিবিলি, ঢেউ নেই নদীতে কোনো। আমরা সেই নদীতে এসে পৌঁছে গেলাম, আমাদের সন্ধ্যা নদীতে। এই ছিল আমাদের ঘোরাফেরা। আর আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর জায়গাটা কেমন লাগছে তা তো অবশ্যই জানাবে। আর যারা এখনও যাওনি এই পেয়ারা বাগানে, অবশ্যই গিয়ে ঘুরে ঘুরে আসবা, সবার ভালো লাগবে। ভালো থাকবে সবাই, টাটা।